প্রত্যেক দিন কম বেশি আমরা প্রায় প্রত্যেকেই rumal ব্যবহার করি, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকের জীবনে। কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে এই রুমালের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে আমাদের জীবনের সাথে। বাস্তুশাস্ত্র আর জ্যোতিষশাস্ত্র মতে রুমালের নানা প্রতিকার আছে। আসলে রুমালের রং, তার আঁকার ধরন বিস্তারিতভাবে অনেক কিছু জানা যায়, বোঝা যায়। তাই আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে rumal যে কিভাবে মানুষের ভাগ্যটাকে নিয়ন্ত্রণ করে তার বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। আসলে সঠিক পদ্ধতিতে rumal ব্যবহার করা উচিত, তাহলে আমার আপনার জীবন হয়ে উঠবে সমৃদ্ধশালী, সাবলীল, সুস্থ। এবং রাশি মেনে সঠিক রঙের rumal ব্যবহার যদি আপনি করতে পারেন, আপনার সুখ, শান্তি, স্বস্তি এবং লাভ হবে। আসলে বিভিন্ন দোকানে তো নানান ধরনের নানা রঙের rumal কিনতে পাওয়া যায়, সে কারণেই রুমালকে দেখে জেনে বুঝে নেওয়াটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সামান্য কাপড়ের rumal মানুষের জীবন বদলে দিতে পারে। আসুন প্রথমে আসি মেষ রাশি। আমরা জানি যে মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এরা হলুদ, লাল, গোলাপি আর গেরুয়া রঙের rumal ব্যবহার করা অত্যন্ত শুভ। এর ফলে সাফল্য আপনার জীবনে লেগে থাকবে। বৃষরাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বৃষরাশিদের জন্য সবুজ, সাদা আর রূপালী রঙের rumal অত্যন্ত শুভ। পকেটে কিংবা পার্সে এই রঙের rumal অবশ্যই লাগবেন। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। আপনারা যারা মিথুন রাশিতে আছেন, আপনাদের জন্য সবুজ, নীল, পার্পেল বা সি গ্রিল রঙের rumal অবশ্যই রাখবেন। দেখবেন অনেক ভালো কিছু আপনার জীবন হতে চলেছে। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চাঁদ। এই রাশির জাতকেরা সাদা, গোলাপি, গেরুয়া বা ক্রিম রঙের rumal অবশ্যই সাথে রাখবেন। শুভ ফল মিলবে, সম্মান বৃদ্ধিও ঘটবে। singha rashi র অধিপতি গ্রহ হল সূর্য, তাই এনারা লাল, গেরুয়া, হলুদ, গোলাপি কিংবা সাদা রঙের rumal পকেটে রাখতে পারেন। পজিটিভ চিন্তা বৃদ্ধি পাবে, শুভ ফল পাবেন। kanya rashi র অধিপতি গ্রহ হল বুধ। সবুজ, নীল, পার্পল আর হলুদ রঙের rumal সঙ্গে রাখবেন। দেখবেন শুভ ঘটতে চলেছে আপনার জীবনে এবং আপনার বুদ্ধি, আপনার চেতনা অন্য রাশিদের থেকে তীক্ষ্ণ হতে চলেছে। তুলা রাশির জাতকদের অধিপতি গ্রহ হল শুক্র। তাই যারা তুলা রাশিতে আছেন তারা গোলাপি রং বা সাদা রঙের rumal ব্যবহার করবেন, দেখবেন শুভের সাথে সাথে কেরিয়ার উন্নত হবে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। তাই জীবন উন্নতির জন্য, শুভের জন্য লাল, গোলাপি, সাদা কিংবা গেরুয়া রঙের rumal আপনাদের জন্য অত্যন্ত শুভ। ধনুরাশির গ্রহ অধিপতি হল বৃহস্পতি। তাই জীবনে সুখ, শান্তি, সাফল্য এবং শুভের জন্য আপনারা হলুদ, লাল, গেরুয়া এবং গোলাপি রঙের rumal সঙ্গে রাখবেন। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি। সে কারণেই যারা মকর রাশিতে আছেন তাদের জন্য নীল, কালো কিংবা পার্পল রঙের rumal অবশ্যই রাখবেন। জীবনে পজিটিভ দিক খুলে যাবে এবং কেরিয়ারে উন্নতি ঘটবে। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি। এনারা নীল, কালো আর সবুজ রঙের rumal ব্যবহার করবেন, জীবনে শুভ পরিণতি হবে। মীন রাশির অধিপতি হল বৃহস্পতি। তাই আপনারা হলুদ, সাদা, লাল কিংবা গেরুয়া রঙের rumal সাথে রাখবেন, পজিটিভ এনার্জি লাভ করবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।